হে গাইস, আমি আর অর্ক এখন চলে এসেছি সুপার বাম্বু রোল খেতে কেশবদার দোকানে, চাঁদপাড়া স্টেশনে, একদম স্টেশনের সামনেই। দাদা ভালো আছো? এই দেখো দাদা এখন চাউমিন ভাজছে। অনেক লোকজন সব দাঁড়িয়ে রয়েছে আশেপাশে। দেখো super bamboo roll centre Chandpara লেখা আছে। তো আমাদের এখন দাঁড়িয়ে থাকতে হবে, চাউমিন হবে, তারপরে আমাদের সুপার বাম্বু রোলটা তৈরি হবে। লোকজনরা সব ওয়েট করে দাঁড়িয়ে আছে। এটা হলো চাঁদপাড়া এক নম্বর স্টেশন। স্টেশনের সামনের দিকে আসতে হবে, এসেই বাঁহাতেই কেশব দাস সুপার বাম্বু রোলের দোকান। বাম্বু রোলটা কিন্তু বেশ বড় সাইজের আমি শুনেছি, কিন্তু আজকে আমি প্রথম আসলাম এখানে খেতে। পঁচিশ টাকা দাম বাম্বু রোলের। দেখো দাদা এবার আমাদের বাম্বু রোল করা শুরু করে দিয়েছে। সাইজটা কিন্তু অনেকটাই বড় কিন্তু, দেখেছো ভাজছে এখন। দাদা বলছিল যে পঁচিশ সেন্টিমিটার নাকি লম্বা রোলটা, তার জন্য বলছে সুপার বাম্বু রোল। ডিম ফাটাচ্ছে দাদা এবারে।
ঝাল খাবে না? আচ্ছা, ঝাল বাদে দিও।
অর্কটা ঝাল ভাতে হবে, যেহেতু খেতে পারবে না অর্ক। ভালো করে ভেজে নিচ্ছে কাকু, দেখো।
Which insect like
এই গরমে কাকুর খুব কষ্ট হয়ে যাচ্ছে ভাজতে, কাকু বলছে। দেখো হয়ে গেল ভাজা, এবার পরেরটা আবার ভাজবে।
না, একটা লঙ্কা বাদে।
এবার অর্কর জন্য নিয়ে চলে এসেছে রোল। অর্ক দেখো খাচ্ছে বসে বসে সুপার বাম্বু রোল। অর্ক কেমন লাগছে খেতে? ভালো? বাহ, খাও বসে বসে। ঠান্ডা হলে খাও বাবা, নাহলে মুখটা পুড়ে যাবে, গরম কিন্তু। দেখো ফ্যান চলছে পাশে, লোকজন সব দাঁড়িয়ে রয়েছে। অর্ক আস্তে আস্তে খাও বাবা, বসে বসে। অর্ক কিন্তু খাওয়া প্রায় শেষের পথে, আস্তে আস্তে খাও। বন্ধুরা তোমরা আরো নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকন প্রেস করে দিও। টাটা বন্ধুরা, আবার পরে দেখা হবে।